নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চন্দ্রিকা লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আপনাদের আগের ব্লগে আমরা দেখিয়েছিলাম যে bangalore আমরা পৌঁছে গেছিলাম, আর আজকে মামার বাড়িটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। কারণ আমরা তো আজকে বিয়ের মানে দুদিন আগে পৌঁছে গেছি, আজকে পৌঁছেছি, কালকে একটা দিন গেছে, তারপরের দিন বিয়ে ছিল। তাই আমি ভাবলাম যে যখনই পৌঁছে গেছি তো আপনাদের সঙ্গে সবটা একটু শেয়ার করে নিই। তো আজকে আমি মামাদের বাড়িটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তো এই যেগুলো রেজিন পেন্ট, তো যাই হোক, তারপর এখানে ঠাকুর ঘর, এই যে অনেক রকম ঠাকুর রেখেছে আমার মামিমা ঠাকুরের এতে, ছোটো ছোটো ঠাকুর উপর পেতলের খুবই আছে। আর এদিকে টিভি শোকেস। ব্যাস, এটাই হচ্ছে হলের মানে যাই কিছু ডেকোরেশন বলে যাই বলুন। নিচে নিচে এই যে দেখছেন, এটা একটা ওই যে বই রেখে পড়া হয়। মামিমা খুব ঠাকুরের বই পড়তে ভালোবাসে। এখানে সব ঠাকুরের বাসনপত্র, সব ঠাকুরের বাসনপত্র এইসব আছে। তো চলুন, তারপরে এই যে এদিকটায় হচ্ছে কিচেন। কিচেনটাও কিন্তু খুব বড় আছে, সুন্দর ডাইনিং টেবিল। তো ব্যাস, এখানকার কাজ কমপ্লিট। তো চলুন এবার যাই আপনাদেরকে বেডরুমে নিয়ে। এটা হচ্ছে একটা রুম, এটা মানে মাস্টার বেডরুম বলতে পারো, বড় খাটই আছে এখানে। আর এটা হচ্ছে আমার বোন, মানে আমার মামার মেয়ের রুম, বোনের রুম। তো এখানে এই দু বোন ঘুমোতো, এখন বড় তো বিয়ে হয়ে গেছে, তো একাই এখন ছোট বোনই থাকে শুধু। সবাইকে দেখাবো। তো চলুন, তারপরে একটা গেস্ট রুম, যেটাতে বর্তমান এখন আমরা আছি। তো গেস্ট রুমের অবস্থা খুবই খারাপ, কারণ ব্যাগপত্র ভর্তি, যেহেতু এই যে আমার ছেলে এখানে বসে আছে, আর মা মামা দিদা ওখানে ঘুমিয়ে আছে বলে দেখালাম না। তো যাই হোক, চলুন একটু বাইরে বেরিয়ে আসি, কারণ ছেলেকে খুব খিদে পেয়েছে, তো ও একটু কিছু বাইরের খাবার খেতে চাইছে। তাই আমি ভাবলাম যে চল একটু কিছু কিনে দেবো। তো ওর কিছু খাবার তেমন পছন্দও হলো না, তার জন্য মামা দিদা খুব আলুর চিপস খেতে ভালোবাসে, তো ওইটা নিয়ে এলাম। তো যেহেতু নিচে এসেছি, তাই ভাবলাম যে আপনাদেরকেও চারিদিকটা একটু ঘুরিয়ে দিই। আর এখানে প্রায় এ থেকে ও অবধি ব্লক আছে, মানে কটা বলুন তো, চোদ্দোটা, চোদ্দোটা এ আছে, তোমার টাওয়ার আছে। তো চোদ্দোটা টাওয়ার মানে কত ফ্ল্যাট বুঝতে পারছেন তো। তো চারিদিকে এত রাস্তা পার্ক করা আছে যে ঘুরতে ঘুরতেই দিন চলে যাচ্ছে। তো যেহেতু আমি এখানে অনেকবার এসেছি, তো আমি তো আমার সব কিছু জানা, তাই মাকে আর ভাইকে বললাম চলো, সরি মাকে আর ছেলেকে বললাম যে চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে আনি, তারপরে এসে নয় সারাদিন ঘরে আর কি বসবে। তো তারপরে দেখলাম চারিদিকটা মেঘে একদম ঢেকে গেছে।
তাই ওদেরকে আমি বললাম যে আর বেশি লেট করিস না, এবার একবার দুপুরে বৃষ্টি হয়েছে তো তখন এত জোরে হয়নি, তো এবার যে মেঘটা উঠেছে মনে হচ্ছে খুব বৃষ্টি আসবে। কারণ এখানকার মানে যে মেঘটা চোখে ভালো করে দেখা যাবে তার মানে ভাববে যে ওটাতে খুব বৃষ্টি দেবে, আর কখন যে বৃষ্টি চলে আসে এখানে বোঝাও যায় না। যাই হোক, এই যে আমি আর আমার ছেলে, তো চলুন ওখানে আমার হাজব্যান্ড আছে। আর এখানে একটা রাম মন্দির হয়েছে, যখন ওইখানে রাম মন্দির হয়েছিল, বড় রাম মন্দির, তো এখানে সবাই এ করে একটা রাম মন্দির বানিয়েছে, মানে ওদের কমিটি সব বসে। তো চলুন ওই রাম মন্দিরটা আপনাদেরকে একবার দেখাই। তারপরে হাজব্যান্ডকে ওইখানেই আছে, বললো আমি মন্দিরের কাছে বসে আছি, তোমরা যাও ঘুরে এসো। হাজব্যান্ড ওইখানে এসেছিলো প্রায়, যখন আমার বাপি আর মানে ক্যান্সার হয়েছিল তো আমরা এখানেই ছিলাম, এখান থেকেই আমার বাপির ট্রিটমেন্ট চলতো। তো তার জন্য আমি এখানে প্রায় তিন মাস ছিলাম আর বাপিকে নিয়ে। তো এগুলো আমার সব জানা চেনা, কোনো অসুবিধে নেই। হাজব্যান্ডও ছিল এক মাস, তো তারপর হাজব্যান্ড চলে গেছিলো, আমি নিয়েছিলাম একদম। এই যে চারিদিকে দেখুন শুধু ফ্ল্যাট আর ফ্ল্যাট, ওইদিকে গার্ডেন আছে, অন্য কোনো দিন একটু সময় হলে আপনাদেরকে নিয়ে যাব গার্ডেনে। তো চলুন যাই এবার বাড়ি ফিরি। মামা দিদার একটু আলুর চিপস খুবই খাবার ইচ্ছে হয়েছিল, তো চা খাবার টাইম হয়ে এসছে, তাই আমি ভাবলাম আলুর চিপসটা নিয়ে গেলে সবাই একটু খেয়ে নেব। যাই হোক চলুন। এই যে সেই রাম মন্দির, বিশাল বড় না হলেও ছোট করে বানিয়েছে, কিন্তু খুব সুন্দর করে বানিয়েছে দেখুন। আর সুন্দর রাম মন্দিরটা খুবই সুন্দর লাগছে দূর থেকে, আর ক্যামেরায় জানি না কতটা ভালো করে দেখা যাচ্ছে, তো খুব সুন্দর মন্দিরটা। আর এই যে আমার হাজব্যান্ড এখানে বসে আছে, ওর অফিসের কাজ হয়ে যাচ্ছে ফোনে, তো তার জন্য ও আর কোনো ওয়েট না করে এখানে বসে ওর কাজগুলো সেরে নিল। আর তারপরে গেলে আবার ওর কাজ আছে। তো যাই হোক চলুন আমরা এবার তাহলে বাড়ি ফিরি।
চলে এসেছি আমরা বাড়িতে। এখন মামা দিদা সিরিয়াল দেখবে। এই যে আমার মামারদা বসে আছে, মুখটি আর ঘোরাচ্ছে না। আর আমার ছেলে এখানে চুপটি করে বসে আছে, আর হাজব্যান্ড ওখানে ফোন দেখছে। তো যাই হোক, আর বাইরে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে খুব, জানেন তো এখন ঝিরিঝিরি পড়ছে, তবে জোর হবে মনে হচ্ছে। যাই হোক, চলুন আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর যারা আমার ভিডিওটা নতুন দেখছেন তাদের কাছে আমার বিশেষ অনুরোধ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার আপনাদের সঙ্গে খুব শিগগির দেখা হবে পরের একটা নতুন ব্লগে। তো চলুন আজকের মতো টাটা সবাইকে।